বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইউক্রেনীয় ড্রোন হামলায় রুশ সাংবাদিক নিহত। জানিয়ে দেব ইউক্রেনে অন্তত সাতটি প্যাট্রিয়ট সিস্টেম প্রয়োজন ন্যাটোকে বলছে জেলেনস্কি। জানিয়ে দেব জেলেনস্কিকে হত্যার পরিকল্পনায় জড়িত পুলিশ নাগরিক গ্রেফতার। এছাড়া রয়েছে ইসরায়েলের পরাজয়কে বিজয় হিসেবে প্রমাণ করার প্রাণপণ চেষ্টা চলছে অভিযোগ ইরানের। সর্বশেষ জানিয়ে দেব রোমানিয়াকে তিনটি এফ সিক্সটিন জঙ্গি বিমান দিচ্ছে নেদারল্যান্ডস। ইউক্রেনীয় ড্রোন হামলায় রুশ সাংবাদিক নিহত। ইউক্রেনীয় ড্রোন হামলায় সেমিয়ন এরিমন নামের এক রুশ সাংবাদিক নিহত হয়েছেন। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে শুক্রবার উনিশে এপ্রিল ইউক্রেনীয় সেনাবাহিনীর ড্রোন হামলায় নিহত হন তিনি। নিহত এই সাংবাদিক রাশিয়ার দৈনিক ইনভেস্টিয়ায় কর্মরত ছিলেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইনভেস্টিয়া জানিয়েছে, ওই দিন একটি প্রতিবেদন তৈরি করতে জাপোরিঝিয়া অঞ্চলের একটি রাশিয়ান ইউনিট পরিদর্শনে গিয়েছিলেন বিয়াল্লিশ বছর বয়সী ইরেমিন। ফেরার পথে ইউক্রেনীয় এফপিভি ড্রোন হামলায় আহত হয়ে মারা যান তিনি। তার শেষ প্রতিবেদনটি ড্রোন যুদ্ধে রাশিয়ার পক্ষ নিয়েছিল বলে জানিয়েছেন ইনভেস্টিয়া। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইনভেস্টিয়া বলছে, দু হাজার বাইশ সালের ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকে মারিওপোল ইউক্রেনের পূর্বাঞ্চলে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন পাঠিয়েছিল ইরেমিন। এছাড়া মারিস্কা এবং ভুলেদার শহরেও রিপোর্ট করেছিলেন তিনি। ইউক্রেনে অন্তত সাতটি প্যাট্রিয়ট সিস্টেম প্রয়োজন ন্যাটোকে বলছে জেলেনস্কি। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলছেন, রাশিয়ার বিমান হামলা মোকাবেলায় ইউক্রেনকে অন্তত সাতটি প্যাট্রিয়ট মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। তিনি এই কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ন্যাটো ইউক্রেন কাউন্সিলের ভিডিও লিঙ্কে যুক্ত হয়ে দেওয়া আবেগী ভাষণে জেলেনস্কির বর্তমান বিদেশি সহযোগিতার মাত্রা খুব সীমিত বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, শনিবার ইরানের হামলায় ইসরায়েল একা ছিল না, মিত্ররা সঙ্গে ছিল। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলছেন, পুতিনকে অবশ্যই মাটিতে নামিয়ে আনতে হবে এবং আমাদেরকে আকাশে আবারও নিরাপদে থাকতে হবে। আবার তা নির্ভর করছে আপনাদের সিদ্ধান্তের উপর, আমরা মিত্র কি না সেই সিদ্ধান্তের উপর। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে শহরগুলোকে লক্ষ্য করে সম্প্রতি দূরপাল্লার বিমান হামলার গতি বাড়িয়েছিল রাশিয়া। এতে ইউক্রেনের উপর চাপ বাড়ছে। একই সঙ্গে পূর্বাঞ্চলীয় শহর রণক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হচ্ছেন ইউক্রেনের চেয়েও অস্ত্রশস্ত্রে এগিয়ে থাকা রুশ বাহিনী। জেলেনস্কি বলেছেন, চলতি বছরে ইউক্রেনের প্রায় এক হাজার দুইশো ক্ষেপণাস্ত্র এবং এক হাজার পাঁচশো ড্রোন ও আট হাজার পাঁচশো গাইডেড বোমা দিয়ে হামলা চালিয়েছে। পশ্চিমা সামরিক সহযোগিতা মন্থর হওয়ার পর রুশ হামলার সংখ্যা বেড়েছে। তিনি বলেছেন, আমরা সরাসরি বলছি, প্রতিরক্ষার জন্য আমাদের আরও সাতটি প্যাট্রিয়ট বা একই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন, আর এটি সর্বনিম্ন সংখ্যা। আর এসব অস্ত্র অনেকের জীবন বাঁচাতে এবং পরিস্থিতি পাল্টে দিতে পারে। জোটের প্রতিরক্ষা মন্ত্রী জেলেনস্কির সঙ্গে আলোচনার পর ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, মিত্ররা কিয়েভকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে রাজি হয়েছে। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনীয় সেনাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা এখনই প্রয়োজন। চলতি বছর আমরা সিদ্ধান্তের অপেক্ষায় বসে থাকতে পারি না। এদিকে জেলেনস্কিকে হত্যার পরিকল্পনায় জড়িত পোলিশ নাগরিক গ্রেফতার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে হত্যার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে এক পোলিশ নাগরিককে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় সময় বুধবার পোল্যান্ডের সন্দেহভাজন ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ এবং ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছেন, রুশ গোয়েন্দা সংস্থাকে বিমানবন্দরের নিরাপত্তা বিষয়ক তথ্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন তিনি। খবর দ্য গার্ডিয়ানের। এক বিবৃতিতে অভিযুক্ত ওই ব্যক্তিকে শুধু পালুয়েল নামের সম্বোধন করেছেন পোল্যান্ডের জাতীয় প্রসিকিউটরের কার্যালয়। এক বিবৃতিতে ওই ব্যক্তির বিষয়ে আরও বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। অভিযুক্ত ওই ব্যক্তি ইউক্রেন রাশিয়া যুদ্ধে সরাসরি জড়িত রুশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন। তাদেরকে ইউক্রেনের সীমান্তবর্তী দক্ষিণ পূর্ব পোল্যান্ডের রজসিসে জাসিয়নকা বিমানবন্দর সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে প্রস্তুত ছিলেন। ইউক্রেনের আন্তর্জাতিক সামরিক ও মানবিক সহায়তা সরবরাহের প্রবেশদ্বার ওই বিমানবন্দর। এটি মার্কিন সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। ওই বিমানবন্দর ইউক্রেনের ভেতরে, ইউক্রেনের বাইরে ভ্রমণকারীদের আন্তর্জাতিক নেতা ও সাহায্য সেবাকর্মীদের দিয়ে থাকে। জেলেনস্কিও প্রায় একই বিমানবন্দর ব্যবহার করে থাকেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তি দোষী সাব্যস্ত হলে তার আট বছরের কারাদণ্ড হতে পারে। দু হাজার বাইশ সালে ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রুশ বাহিনী। এরপর থেকেই এখন পর্যন্ত রাশিয়ার জন্য গুপ্তচরবৃত্তির অভিযোগে রুশ, স্প্যানিশ দ্বৈত নাগরিক সহ বেশ কয়েকজনকে পোল্যান্ডে গ্রেফতার করা হয়। দু বছরেরও বেশি সময় ধরে চলমান এই যুদ্ধে প্রতিবেশী দেশ ইউক্রেন এবং দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কিকে ব্যাপক সমর্থন দিয়ে আসছে পোল্যান্ড। এবার ইসরায়েলের পরাজয়কে বিজয় হিসেবে প্রমাণ করার প্রাণপণ চেষ্টা চলছে বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলছেন, তার দেশের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানের আকাশে তিনটি কোয়াডকপ্টার ও ক্ষুদ্রাকৃতির ড্রোন ভূপাতিত করার ঘটনায় জানমালের কোনো ক্ষতি হয়নি। তিনি নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘের সদর দপ্তরে ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি ভুক্ত দেশগুলোকে রাষ্ট্রদূতদের সঙ্গে এক বৈঠকে এই কথা জানান। এই ঘটনাকে পশ্চিমা গণমাধ্যমের বিশাল আকৃতি দিয়ে তুলে ধরেছেন জানিয়ে আমির আবদুল্লাহিয়ান বলেন, ইহুদিবাদী সরকারের সমর্থক গণমাধ্যমগুলোর মূলত ইসরায়েলের ধারাবাহিক পরাজয়কে বিজয় হিসেবে প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠেছে। শুক্রবার শুক্রবার সকালে ইরানের ইস্পাহান শহরের কাছে একটি উত্তর পশ্চিমাঞ্চলীয় তারবিজ শহরের আকাশ বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওইসব শব্দ ছিল মূলত আকাশে সন্দেহভাজন বস্তুর উপর উপস্থিতি টের পেয়ে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের শব্দ। ইরানি কর্মকর্তারা বলেছেন, ইস্পাহান প্রদেশে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, বিশেষ করে পরমাণু স্থাপনা সম্পূর্ণ নিরাপদ রয়েছে। এসব স্থানে কোনো রকম অস্বাভাবিক ঘটনা ঘটার কোনো খবর পাওয়া যায়নি। তবে ইহুদিবাদী ইসরায়েলের সমর্থক পশ্চিমা গণমাধ্যমগুলো এগুলোকে এই ঘটনাগুলোকে বিশাল আকৃতির দিয়ে নানা ধরনের গুজব ও কল্পকাহিনী প্রচার করা হচ্ছে। নিউ ইয়র্কের বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গত তেরোই এপ্রিল তার দেশ সত্য প্রতিশ্রুতি অভিযান নামে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে যে হামলা চালিয়েছিল তা ছিল আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরানের আত্মরক্ষা করার বৈধ অধিকার। তিনি বলেন, ইরান এর চেয়ে বহুগুণ শক্তিশালী হামলা চালাতে পারত, কিন্তু তেহরান শুধুমাত্র দামেস্কে ইরানি কনসুলেটে হামলায় জড়িত ইসরায়েলি নাগরিকদের ঘাঁটিগুলোতে হামলা চালাতে চেয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আবারও ইরানের স্বার্থে আঘাত হানতে চায় তাহলে তেহরানের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক, সর্বোচ্চ ও দৃঢ়। এই সংক্রান্ত সতর্কবার্তা আমেরিকা সহ ইসরায়েলের অপকর্মের সহযোগীদের কাছে পৌঁছে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে রোমানিয়াকে তিনটি এফ সিক্সটিন দিচ্ছে নেদারল্যান্ডস। ইউক্রেনের পাইলটদের প্রশিক্ষণে রোমানিয়ার প্রশিক্ষণ কেন্দ্রে আরও তিনটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান হস্তান্তর করবে নেদারল্যান্ডস। এই যুদ্ধ বিমানগুলো হস্তান্তর করা হবে এই প্রশিক্ষণ কেন্দ্রে ইউক্রেনের পাইলট ও ক্রুদের বিমান চালনা ও রক্ষণাবেক্ষণের কাজ শেখানো হচ্ছে। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। রাশিয়ার আগ্রাসনের মোকাবেলায় ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা জোরদার করতে এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহে আন্তর্জাতিক জোটের মূল শক্তি নেদারল্যান্ডস। চলতি গ্রীষ্মের পর ডেনমার্ক, নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্র কিয়েভকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহ করতে পারে। পাইলট এবং ক্রুদের প্রশিক্ষণ শেষে এগুলো সরবরাহ করা হবে। ইতিমধ্যে গত বছর নভেম্বর থেকে প্রশিক্ষণের জন্য আটটি এফ সিক্সটিন দিয়েছে নেদারল্যান্ডস। দেশটি ইউক্রেনকে আঠারোটি যুদ্ধ বিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। দেশটির ইউক্রেনের ব্যবহারের জন্য মোট চব্বিশটি যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে। চলতি বছরের দ্বিতীয়ার্ধে প্রথম বিমান দিতে পারে দেশটি। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা জোরদার করতে এফ সিক্সটিন জঙ্গি বিমান যুদ্ধ বিমান সরবরাহে আন্তর্জাতিক জোটের মূল শক্তি নেদারল্যান্ডস। চলতি গ্রীষ্মের পর ডেনমার্ক, নেদারল্যান্ডস।